নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আজ তোমাদের বলবো, অনেকেই কি করো, মহাশিবরাত্রির ব্রত তো চলে এসেছে, কিন্তু পুজো পাঠ তো অনেকেই করো, ব্রত অনেকেই রাখো, কিন্তু এই ভুলটা প্রত্যেকেই করো। আমি দেখেছি মন্দিরে গিয়ে। কি ভুল সেটাই আজ তোমাদের বলবো। প্রথম বলবো, এই যে মহাশিবরাত্রির দিন সকলে ফল টল প্রসাদ নিয়ে মহাদেবের কাছে পুজো দিতে যায়, দিয়ে তারপরে প্রসাদ ফল সমস্ত কিছু মহাদেবকে তো ফল গোটা ফল নিবেদন করতেই হয়। নিবেদন করার পর কি করে, সবাই আবার ওখান থেকে তুলে নেয়। তা এইটা তোলা যে কত বড় পাপ, কত বড় ক্ষতি, কত বড় মানে বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই জিনিসটা, এই ভুলটা কখনো করো না। এবং কেন করবে না সেটাও আজকে তোমাদের বলবো। এই প্রসাদ কার প্রাপ্য সেটাই তোমাদের বলবো। হিন্দু ধর্মে শৈব ঐতিহ্য শিবলিঙ্গে মানে শিবলিঙ্গে অর্পিত প্রসাদ সাধারণত গ্রহণ করা নিষেধ, কারণ এর পিছনে কয়েকটি পৌরাণিক এবং শাস্ত্রীয় কারণ রয়েছে। পৌরাণিক কাহিনীটা আমি বলবো তোমাদের। পৌরাণিক কাহিনী হচ্ছে চণ্ডেশ্বরের সম্পর্ক। এই চণ্ডেশ্বর কে বা কেন চণ্ডেশ্বরের কথা এখানে শিবের সঙ্গে কি সম্পর্ক? শিবপুরাণ ও লোককথা অনুসারে শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ চণ্ডেশ্বর নামক শিবের গণের জন্য উৎসর্গিত, যিনি ভূত প্রেতদের অধিপতি। এই চণ্ডেশ্বর হচ্ছে ভূত প্রেতদের অধিপতি। এটি গ্রহণ করলে চণ্ডেশ্বরের সম্পত্তি হাতানোর পাপ লাগে। এই প্রসাদটা সম্পূর্ণটাই চণ্ডেশ্বরের। কেন চণ্ডেশ্বরের, মানে মহাদেবকে যে প্রসাদটা দিচ্ছি সেটা চণ্ডেশ্বরের প্রাপ্য কেন, সেই সম্বন্ধেও আমি বলছি। খুব ভালো করে পৌরাণিক ঘটনাগুলো একটু শুনে নাও। সমুদ্র মন্থনের সময় শিব, আরও এরম পৌরাণিক ঘটনা আছে। সমুদ্র মন্থনের সময় শিব বিষ হলাহল গলায় ধারণ করেছিলেন, তাই শিবলিঙ্গের স্পর্শে বিষের অশুভ প্রভাব থাকতে পারে বলে এটাও বিশ্বাস। অর্থাৎ প্রসাদে তা মিশে যেতে পারে। আমরা যে মানে ফলগুলো দিচ্ছি শিবলিঙ্গের ওপরে, সেই প্রসাদে শিবলিঙ্গের ওই বিষ মিশে যেতে পারে। বিষ মিশে গেলে সেই জিনিসটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটাও বলছে। শাস্ত্রীয় নিয়ম শিবলিঙ্গের নিবেদনকে সম্পূর্ণ ত্যাগ হিসাবে দেখা হয়, এটা শাস্ত্র বলছে। এটি আর ভক্তের নয়, বিসর্জনের জন্য। এটা পুরো দিয়েই দিতে হবে, নিয়ে আসলে মানে শিবের, তাই জন্য কোনো সময় প্রসাদ নিয়ে আসা যায় না বা গ্রহণ করা যায় না। তবে শিব মূর্তিতে অর্পিত প্রসাদ খাওয়া কিন্তু শুভ। শিব মূর্তিতে যদি দাও, লিঙ্গে নয় মূর্তিতে ফল ফুল প্রবাহিত করা হয়। শিবপুরাণে আবার বলছে শিবলিঙ্গ প্রসাদ নিষেধের গল্পটা শোনো। শিবপুরাণে শিবলিঙ্গের প্রসাদ কেন নিষেধ করা হচ্ছে, পৌরাণিক কাহিনী এই চণ্ডেশ্বরের কথাই বলবো। শিবলিঙ্গে অর্পিত প্রসাদ গ্রহণ নিষেধ প্রধান গল্প চণ্ডেশ্বরের সঙ্গে জড়িয়ে আছে। শিবপুরাণ অনুসারে চণ্ডেশ্বর শিবের গণের অধিপতি এবং ভূত প্রেতের রক্ষক। শিবলিঙ্গে নিবেদিত ফল ফুল বা নৈবেদ্য তার জন্য উৎসর্গিত, এটা কিন্তু ভক্তদের জন্য নয়। এটি গ্রহণ করলে চণ্ডেশ্বরের সম্পত্তি অধিকারের পাপ লাগে, তাই এই জিনিসটা কখনো কিন্তু নেবে না। বারবার বলবো, মহাদেবকে যেসব ফলগুলো অর্পণ করছো সেটা কিন্তু ভুলেও তোমরা বাড়িতে নিয়ে আসবে না, ওটা দিয়ে আসবে। পুরোহিতরা নিতে পারে, কিন্তু কোনো ভক্ত সেটা নেবে না। শিবলিঙ্গ এটাও বলবো, সমুদ্র মন্থনের সময় তো হয়েছিল। আর শিব মূর্তির প্রসাদ খাওয়া যায় কেন? শিব মূর্তির তো প্রসাদ খাওয়া যায়, কিন্তু লিঙ্গের খাওয়া যায় না, সেটা কেন সেটাও বলবো। এই যে শিব মূর্তিতে অর্পিত প্রসাদ গ্রহণ করা যায় এবং এটা খাওয়া অত্যন্ত শুভ, শিবের সরাসরি রূপ হিসাবে বিবেচিত এবং শাস্ত্রে এর জন্য আশীর্বাদ ও পাপ মোচনের কথাও বলা হয়েছে। তাই মূর্তিতে যদি দাও কোনো পট বা মূর্তিতে যদি কোনো সময় ফল বা প্রসাদ গোটা ফল নিবেদন করো, সেটা কিন্তু খাওয়া আবার শুভ। তাই প্রত্যেককে বলবো, শিবপুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে যে শিবের মূর্তি, ছবি বা ধাতুর শিবলিঙ্গ, যেমন রূপো, পিতল, তামা, এইসবের যদি শিবলিঙ্গ কারুর থাকে, তাই সেইখানে যদি কোনো প্রসাদ নিবেদন করো তাহলে অসংখ্য পাপ নষ্ট হয় সেই প্রসাদ যদি খাওয়া হয়।
ভক্তির ফল পাওয়া যায় এবং এটি শিবের অঙ্গের মতো শুভ বলে গণ্য। তাহলে কোন ফল খাবে? শিবলিঙ্গে অর্পিত ফল ভুলেও খাবে না। শিব মূর্তিতে যাদের শিব মূর্তি আছে পূজা করছো, তারা কিন্তু অবশ্যই খাবে। শিবলিঙ্গের থেকে শিবমূর্তির পার্থক্যটা কি? শিবলিঙ্গে প্রসাদ চন্দ্রেশ্বরের জন্য উৎসর্গিত হয়, কিন্তু মূর্তিতে সরাসরি শিবের জন্য থাকে বলে গ্রহণযোগ্য। এতে কোনো পাপ বা অশুভ লাগে না। শিব মূর্তিতে কী কী প্রসাদ নিবেদন করা হয়? শিব মূর্তিতে কী কী প্রসাদ নিবেদন করা হয় একটু ভালো করে শুনে নাও। প্রথমে বলবো বিশেষত পঞ্চামৃত, মিশ্রি, ফল, ফুল এবং তিলের মিষ্টি অর্পণ করা হয়। এগুলো শিবের প্রিয় বলে শাস্ত্রে উল্লেখ। তাহলে শিবের প্রিয় কী কী? প্রথমেই বলবো পঞ্চামৃত, শিবের অত্যন্ত প্রিয়, অভিষেক করাতেই হবে পঞ্চামৃত দিয়ে। তারপর হলো মিশ্রি আর ফল ফুল, এগুলো তো আছেই। ফল ফুলের মধ্যে বেল তো আছেই, আকন্দ ফুল আর তিলের মিষ্টি অত্যন্ত প্রিয় মহাদেবের, তাই তিলের মিষ্টি দিয়ে সেটা তুমি গ্রহণ করতে পারো। এগুলো শিবের প্রিয় বলে আমরা শাস্ত্রে পড়েছি। পঞ্চামৃত তো দুধ, দই, ঘি এবং মধু, শর্করা দিয়ে তৈরি। এটি শিবের অত্যন্ত প্রিয় ভোগও বলা হচ্ছে এই পঞ্চামৃতকে। মিশ্রি, চিরঞ্জি, তিলের মিষ্টি, শ্রাবণ উপবাসে গুড়ের সঙ্গে ছোলা ও চিরঞ্জি অর্পণ অত্যন্ত শুভ শ্রাবণ মাসে। ফল, ফুল, চন্দন, বেলপাতা, সিদ্ধি ও পঞ্চামৃতের পর এগুলো নিবেদন করা হচ্ছে। খুব শুভ ফল পাওয়া যায় এগুলো নিবেদন করলে। শিবপুরাণে বলা হচ্ছে শিব মূর্তিতে এসব নৈবেদ্য অর্পণ করে গ্রহণ করলে পাপ নষ্ট হয়, শিব মূর্তিতে মনস্কামনাও পূর্ণ হয়। এগুলো শিবের সরাসরি আশীর্বাদ বহন করে। তাহলে ভালো করে মনে রাখলে শিবলিঙ্গে প্রসাদ কখনো খাবে না, আর শিব মূর্তিতে প্রসাদ গ্রহণ করলে পাপ বিনষ্ট হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শিবলিঙ্গের প্রসাদ গ্রহণ করলে অত্যন্ত শুভ। তাহলে শিবলিঙ্গ আর শিব মূর্তি বুঝতে পারলে, শিব মূর্তির চণ্ডেশ্বরের লিঙ্গের মানে প্রথমেই শিব পূজা করতে গেলে চণ্ডেশ্বরকে আগে প্রণাম করতে হবে। চণ্ডেশ্বর হচ্ছে মহাদেবের প্রিয় ভক্ত। আর এই চণ্ডেশ্বর আছে উড়িষ্যার রাজ্যে, চণ্ডেশ্বর রয়েছেন। ওখানে ভূত প্রেতের মানে রাজা হলেন এই চণ্ডেশ্বর। তাই অবশ্যই চণ্ডেশ্বরের সমস্ত প্রাপ্য লিঙ্গকে যেগুলো অর্পণ করছো, ওগুলো বিসর্জন দিয়ে দিলে ওগুলো আর ভুলেও কিন্তু আনবে না। তাহলে প্রত্যেককে ভালো করে বুঝলে যে চণ্ডেশ্বর কে এবং শিবলিঙ্গে প্রসাদ কেন খাওয়া যাবে না, আর শিব মূর্তির প্রসাদ খেলে কি হয়, সমস্তটা বলে দিলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসছি এই চণ্ডেশ্বরের কাহিনী আরও ডিটেলে নিয়ে।